এবং যুবক, তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, এই তোমার বাড়ির কুত্তার লাগে তোমার তফাৎ কি বলো? দাঁড়ায়া দাঁড়া বেটা, জানোয়ার দাঁড়া, বল বেটা, কুত্তার লাগে তোর তফাৎ কি বেটা? বলো বলো মুসলমান, পার্থক্য বলো। আপনি বলেন আপনার পুতে যার ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকে, আপনার ছেলের সাথে আর কুকুরের সাথে তফাৎ কি? আপনি বলেন। ওই কুকুর ঘুমায়, কুকুর খাবার খায়, কুকুরেরও প্রজনন আছে, কুত্তার ঘরেও ছাওয়া হয়। কথা কন না কেন? তাহলে পার্থক্য কি? পার্থক্য কি মুসলমান? নিজেকে বুদ্ধিমান ভাবে না? মৌলানা সাহেব এতক্ষণ বলতেছিলেন সমস্ত আম্বিয়ায়ে কেরামের মর্যাদা এলেমের কারণে। কি কারণে বলেন না? বলতেছিলেন না? আমিও তো শুনতেছিলাম। সমস্ত আম্বিয়ারা এলেমের কারণে মর্যাদাবান, আল্লাহকে চিনছে, আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেছে। হায় হায় মুসলমান, এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লেন না। আপনি মানুষ? আপনি মুসলমান? বলো যুবক, তুমি মুসলমান? তুমি মানুষ? কুকুরের সাথে তোমার পার্থক্য বলো, শুয়োরের সাথে তোমার পার্থক্য বলো, বিড়ালের সাথে তোমার পার্থক্য বলো, জানোয়ারের সাথে তোমার পার্থক্য বলো। মুসলমান, আল্লাহর নবীর হাদিস কারো গায়ে লাগলে অসুবিধা নাই, কারো ফিরে লাগলেও সমস্যা নাই, কারো কলজার ভিতরে লাগলেও সমস্যা নাই, আরেকবার না আসতে পারলেও সমস্যা নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ঘরে আল্লাহর স্মরণ হয় না, যে ঘরে সেজদা হয় না, যে ঘরে জিকির হয় না, যে ঘরে তেলাওয়াত হয় না, কসম খোদার নবী বলছে ওই ঘর হলো কাল বাইতিল খারিব। আলগাবাড়ি, সারাবাড়ি, আপনারা কি কন? সারাবাড়ির মধ্যে মানুষ থাকে না, কুকুর থাকে, বিড়াল থাকে।